আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি।
Audio Jungle. Audio Jungle.
দেশবাসী যারা বিশ্ববাসী আছে তাদেরকে অনেক শ্রদ্ধা এবং সালাম। সবাই আলহামদুলিল্লাহ, আশা করি সবাই কেমন আছেন? ভালো ও মন্দ মিলিয়ে দুনিয়া। দেখেন,
দুঃখের সাগরে ভাসি দয়াল রে, কুল কিনার দেখি না,
আজকে আমার এই ভিডিওতে আমি বলে দিব যে আপনি মুখ দিয়ে যা চাইবেন তাই আপনাদের সাথে ঘটবে। অর্থাৎ আগের যখন প্রথম সৃষ্টি, মানে সত্য জগমন জমনে, মানে সত্য জমনে সত্য দিনে, যারা আগের অনেক হাজার হাজার আগের বর্ষ যারা প্রথম জন্ম নিয়েছে, আমার রাসুল পাকের আমলে, আমার নবীজির আমলে যখন লোক ছিল, তখন মুখ দিয়ে যা বলতো তাই হয়ে যেত। এখন বর্তমানে অনেকে মুখ দিয়ে যা বলে তা হয় না। এটা বর্তমান কি আসলে কি হয় না না হয়? দেখেন, সত্য জমান জমানটা যে আছে, জমান পাল্টায় নাই, কিন্তু আপনি আমি পাল্টে গেছি। দেখেন, বিভিন্ন ধরনের মানুষ এবং বিভিন্ন ধরনের আপনি আমি মিথ্যা কথায় দুনিয়াটারে মিথ্যা বানা ফেলাইছি।
দেখি না। ও বাবা কুল কিনার দেখি না, বাবা কুল কিনার দেখি না।
সেই জন্য আপনার জন্য আমার জন্য কাজ হয় না। আজকে এমন একটি গুরুত্বপূর্ণ তিনটি কথা বলবো যা আপনি শুনলে আপনার বুক আল্লাহর অলিগো দিকে, আল্লাহর রাসূলের দিকে প্রেম জেগে উঠবে।
হাজার হাজার মানুষ ঘুরে দয়াল রে তোমার দরবার।
সুবহানাল্লাহ। দেখেন, আমি কথাটা বলার আগে যে আপনি কি কাজ করলে আপনি আপনার মুখের বাণী এবং মুখের কথা জয় হবে এবং ফলবে, সেটাই গোপন কথা যাওয়ার আগে কিছু কথা বলি। যারা আহলে বায়াত গ্রহণ করছেন, আল্লাহর ওলিকে যারা সমস্ত আল্লাহর ওলি, ওলি আল্লাহর হাত ধরেছেন, আহলে বায়াত অর্থাৎ তরিকত লইছে, যখন তার আপন আপন মুর্শিদ চান চলে যায়, পীরে যেরকম ভালোবাসে, আপন আপন করে যেরকম আবাদত দেয়, এরকম আর কেউ ভালোবাসে না। আহা,
কপাল আমার পুইরা গেছে তোমার হারাইয়া।
আহ দেখেন, সেটাই থাকতে আমরা চিনি না। যেমন আমার বাবা মাকে দিয়ে আমি বুঝাই, পীরের দিকে একটু পরেই যাই না, বাবা মার দিকেই বুঝাই। বাবা মা কত ভালোবাসে, বাবা মা আপনাকে কত স্নেহ করে। যখন খাই না খাই, চেহারা শুকায় গেছে কিনা, মা চেহারার দিকে তাকিলে বলতো, আরে বাবা আমার চেহারা, আমার বাবার চেহারাটা শুকিয়ে গেছে। ও মা, না তো আমার চেহারা তো ঠিকই আছে মা। না বাবা, তোমার চেহারা শুকিয়ে গেছে আগের থেকে বাবা। আহ,
কপাল আমার পুইরা গেছে তোমার হারাইয়া।
ঠিক আল্লাহ রাসূল যখন আসলো ধরাধামে কায়া নিয়ে, তখন তার সাহাবীরা বলতো, নবী যখন আপনি থাকবেন না, আপনার উম্মতরা তো আপনার জন্য কাঁদবে, হাই নবী হাই নবী বলে কাঁদবে। তখন বলছে, ঘরে ঘরে নায়েবের রাসূল আল্লাহর ওলি জন্ম হবে, আপন আপন যার হাতে আল্লাহর ওলির হাতে বায়াত গ্রহণ করবো, তাই তার রূপ ভিতরে, তার রূপে, তার দেহ মোবারকের ভিতরে আমি বিরাজমান থাকবো। সুবহানাল্লাহ।
চাঁদের মেলা মিলাইয়া কোথায় রইলা লুকায়া,
সেই রাসূল পাক কথা শুনে আমরা আল্লাহর ওলির হাত ধরি রাসূল পাককে পাওয়ার জন্য, আল্লাহকে পাওয়ার জন্য। সেটা আমরা বুঝতে পারি না, কিংবা আমরা মানি না, করি না। আমরা দুদিন দরবারে গেলে আমাদের আবাদত দেয়, আমরা আবাদত ঠিক মতন করি না। যখন চলে যায় না তখন বোঝা যায়, যেমন যার যার মুর্শিদ চান আল্লাহর ওলি চলে গেছে, সে কাঁদে যে আমার তো এখন শিক্ষা দেওয়ার কেউ নাই। হ্যাঁ, এখানে আর একটা কথা, যাদের আপন আপন মুর্শিদ চান চলে গেছে তারা শিক্ষা গ্রহণ করতে পারবেন, তারা আপনার একজন শিক্ষা গুরু ধরতে পারবেন, মানে থাকতে না। যখন আপনি পীর সাহেব নাই, ধরাধাম থেকে চলে গেছে, এখন আপনি শিখবেন কার কাছে? শিক্ষা তো শেষ নেই, শিক্ষার কোনো শেষ নেই। তো শিখার জন্য আপনি একজন আল্লাহ, একজন আল্লাহওয়ালার একজন শিক্ষা গুরু ধরতে পারবেন। শিক্ষা জন্য সে আপনাকে শিক্ষা দিবে। আপনার মুর্শিদ চানকে যেরকম আপনার আপন আপন পীরকে যেমন মানেন, শিক্ষা গুরুকে তেমনি মানতে হবে, একই রকম হয়, একটু কম বেশি মানলে হবে না।
তোমার মতো আদর করে বাবা রে কেউ ডাকে না।
বুঝতে পারছেন? আর আমাকে অনেকে কমেন্ট করছিলেন যে ভাই আপনি কি বিভিন্ন চিকিৎসা, আধ্যাত্মিক চিকিৎসা তৈরি করে তদবিরের কাজ কি করেন কিনা। হ্যাঁ, যাদের ক্ষতি করে রাখছে, জাদু টোনা নষ্ট করে রাখছে, বান কুফরি কালাম জিন চালান করে নষ্ট করে রাখছে, এসব ধরনের আমি কাজ করি। ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন, ফোন নম্বর দেওয়া আছে। যাই হোক, মুখে
কোথায় দরবার শরীফ কথা শোনা যেত, কোথায় দরবার শরীফ।
মুখ দিয়ে যা বলবেন তাই হবে, সেটা এখন গুরুত্বপূর্ণ। আমি কথা ফিরে আসি। দেখেন, আমি এখন যা বলবো একজন আল্লাহর অলির মুখের কথা, আমার কোনো কথা না। আর আমার আল্লাহর অলিরা বলছে, যাহা আমি বলি তাহা আমার কথা না, ইহা আমার নবীর কথা। এক নম্বরে খুব খুবই কম কম কথা বলতে হবে। দুই নম্বরে মানুষকে ভালো বুদ্ধি দেবেন, খারাপ বুদ্ধি দিবেন না। তিন নম্বরে ইম্পর্টিং ইম্পর্টিং সব থেকে গুরুত্বপূর্ণ, সব থেকে গুরুত্বপূর্ণ কথা, এই তিন নম্বর যে কথাটা বলতেছে এটা গুরুত্বপূর্ণ, সেটা হলো কি মিথ্যা ছাড়তে হবে। এক নাম্বার কথা, যদি মিথ্যা ছাড়তে পারেন, যদি আপনি মানুষকে ভালো বুদ্ধি দিতে পারেন, মিথ্যা ছাড়তে পারেন, সত্য বলতে হবে, হারাম ছেড়ে হালাল খেতে হবে। আরেকটি গোপন কথা, যেমন মানুষের সাথে কথা বললে অনেকে বুঝে যে আমি কথা বলতাছি, কি কথা না কথা। যদি আমি বাড়তি কথাটা বন্ধ করে, মানে আমরা বাড়তি কথা যেটা আমাদের লাগে না, হুদাই হুদাই একটা কথা বলছে, এই কথাগুলো না বলে যদি মনে মনে জিকির করি, এমন জিকির করি মনে মনে, কেউ শুনবো না, তখনই ভিতরে পরিষ্কার হয়। মিথ্যা ছাড়লে মুখ পাক হয়, এ পাক করতে হবে। এ পাক করলেই এই মুখ দিয়া যদি কাউকে বলেন, যা তোর এত মানা করলাম, তুই আমার কথা শুনলি না, আমাকে কষ্ট দেওয়া, মানুষকে কষ্ট দেওয়া, জুলুম করো, অত্যাচার করো, মালিক রব্বুল আলামিন আমার অলির উসিলা, আমার রাসূল পাকের উসিলায় তোমার বিচার করে দিবে, কিংবা তোমার হেদায়েত করে দিবে। বলার চব্বিশ ঘন্টার টাইমের মধ্যে যদি না হয়েছে আপনার জুতা আমার গাল, যদি আমার কথা শুনে যদি মানতে পারে, এই কথাগুলো যদি মানেন, যদি না হয় তখন বলেন। আরো কিছু গোপন কথা কিন্তু বলবো না, কারণ এই ভিডিওতে অনেক বড় হয়ে যাবে। আর যারা বেশি গুরুত্বপূর্ণ মানে শিক্ষাগুরু ধরতে চান, কিংবা আপনার দয়াল চলে গেছে ধরতে পারবেন, কোনো সমস্যা নাই। আর আধ্যাত্মিক চিকিৎসা কেউ কুফরি কালাম করে কাজ কাম নষ্ট করে রাখছে, ব্যবসা বাণিজ্য নষ্ট করে রাখছে, ইনশাল্লাহ যোগাযোগ করেন, যতটুকু পারি ইনশাল্লাহ মাফ করা মালিক আল্লাহ উসিলা আমি। তো সবাই ভালো থাকবেন, সহি সালাম থাকবেন, আসসালামু আলাইকুম।
আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে বেল আইকনটি ক্লিক করে দিন ও আমাদের নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।